হাদিস থেকে যখন উত্তোলন করে নসিহত করছি, এক শ্রেণীর মানুষ বলছে সমালোচনা করছে। ওয়াজ করলে হারাম আর হালাল নিয়ে যদি ওয়াজ করি, শয়তানেরও তো সমালোচনা হচ্ছে। তাহলে কথা বলছেন না কেন? বলেন বাপ, বলেন। শয়তানের সমালোচনা হচ্ছে না? 2 ঘন্টা ওয়াজ করবে হুজুর, টোটালটা শয়তানের বিরুদ্ধে, তাহলে শয়তানের সমালোচনা হচ্ছে তো? এটাও করা যাবে না। হ্যাঁ, খারাপ কাজের বিরোধিতা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় জান বাজি রেখে আন্দোলন করুন, আল্লাহ প্রতিটা জায়গায় আপনার সাহায্য পাঠাবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তুমি তো মানুষ, তোমার তো রাগ হওয়ার কথা না। শাহনাজ জলসা করছে শয়তানের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে, সব শয়তানিয়াত, এর বিরুদ্ধে যদি ওয়াজ করে থাকে শয়তানের জ্বলবে। তুমি মৌলভী সাহেব মানুষ, তোমার এত জ্বলবে কেন বাবা? তার মানে ওই শয়তানি কাজটা ভিতরে ঢুকিয়ে ঘুরছো, তাই তো? ওই জন্য তোমার জ্বলন উঠেছে। কথা বলে না কেন? কই এই ওয়াজ করতে যে আমার তো জ্বলছে না, অন্য অন্য আলেমে দিনদের তো জ্বলছে না, বরঞ্চ বাহ বাহ দিচ্ছে, হ্যাঁ দরকার, এরম দরকার। তোমার জ্বলে উঠলো কেন বাপ? ডাল মে কুছ কালা হ্যায়।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
একবার জোরে বলবেন না? এর জোরে হবে না?
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, তোমরা বলো না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার দ্বীনের জন্য, সত্যের জন্য, আমি আল্লাহ আমার জন্য, আমি আল্লাহ পাক বলছি, পৃথিবীর জমিনে যারা আমি আল্লাহর জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, আমি আল্লাহর রেজামান্দির জন্য সম্মানটুকু বিকিয়ে দিয়েছে, আমি আল্লাহ তাদেরকে জানাচ্ছি, তোমরা বলো না, তোমরা কথা বলো না, তারা মারা গেছে, তারা দ্বীনের রাস্তায় নিজের জীবনটাকে নিঃস্ব করে দিয়েছে, তারা মারা গিয়েছে, কথা বলো না। আমি আল্লাহ বলছি, বাল আহইয়াউ, আমি আল্লাহ বলছি, ও বান্দা হলো জিন্দা।
একবার জোরে বলবেন না। তাহলে দিনের জন্য অপমানিত হওয়া লাভ না লস? বলো বাপ বলো। দিনের জন্য, নবীর জন্য, শরিয়াতের জন্য গালি খাওয়া লাভ না লস? আমরা করছি এগুলো।
সমাজের জমিনে সত্য কথা বলতে গিয়ে যদি চরিত্রহীনের তকমা লেগে যায়, জেনা করে তকমা লেগে যায়, সমাজের বুকে যদি সত্য কথা উদ্ঘাটন করার কারণে যদি চক্রান্ত করে মার্ডারও করে দেয়, সমাজের বুকে সত্যটাকে মানুষের কাছে পৌঁছে দেবার বিনিময়ে যদি লাঞ্ছিত হতে হয়, ভয় নাই, ভয় নাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর হাবিব তোমার সঙ্গে আছে।
দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলে এই বাংলার জমিনের মানুষের মাথায় টুপি আর মুখে দাঁড়িয়ে আর উঠতো না। কথা বলছেন না কেন? কত লাঞ্ছিত হয়েছে জানেন আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি। আওলাদে রসুল শাহ সুফি সৈয়দ হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি হাতে তলোয়ার ধরতে হয়েছে। চার শহাদা হুজুর গর্দানকে নিজের শরীর থেকে জুদা করতে হয়েছে। কাদের জন্য? ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। একবার জোরে বলুন না। ফুরফুরা শরীফে গেছেন তো? চার শহাদা হুজুরের মাজার দেখেছেন? হোসেন বুখারী গাজী হুজুরের মাজার, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির মাজার, পাঁচ হুজুর কেবলা হুজুরের মাজার, গঞ্জের সোহাদা হুজুরদের মাজার জিয়ারত করেননি? এসব কারা? ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, হককে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য জীবনের প্রতিটা মুহূর্ত বিলীন করে দিয়ে গেছে। ওই জন্য তারা মরেও জিন্দা। আমরা জীবনে তাদেরকে দেখেছি। চার সোহাদা হুজুর কিরাম ছিল, হোসেন বুখারী হুজুর কেমন ছিল, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কেমন ছিল, দেখেছেন? দেখেছেন? পাঁচ হুজুর কেবলার ভিতরে দুই একজনা হয়তো কেউ দেখতে পারে, কিন্তু বাকি যে নামগুলো বললাম, শাহ সুফি আব্দাল শাহ রহমাতুল্লাহ আলাইহি দেখেছেন? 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 হযরত শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরি রহমাতুল্লাহ আলাইহি দেখেছেন? দেখিনি। আল্লামা হিন্দ আল্লামা বশিরাটি হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেখেছেন? শাহ আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেখেছেন? দেখেননি। সবাই কিন্তু যাই আমরা তাদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করি। কেন? আমাদের বিশ্বাস আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালারা মরেও কিন্তু কবরে জিন্দা থাকে, তাদের রুহানি ফয়েজ হাসিল করা সম্ভব। একবার জোরে বলে। কোরআনের সঙ্গে মিলল। কিয়ামত পর্যন্ত ফুরফুরা শরীফের জমিনে মানুষ জিয়ারতের জন্য ছুটবে। কথা বুঝতে পারোনি? কারণ ওখানে যে মানুষগুলো শুয়ে আছে মরে জিন্দা।
কার জন্য করেছে? এই আজকে আমি আপনি বড় জুব্বা, মাথায় টুপি, হাজি সেজে ঘুরছি, এ কার অবদান? ওই মানুষগুলোরই তো। সমাজের বুকে আলেম সেজে ঘুরছি, আজকে আমাদের দ্বারা যদি অন্যায় প্রতিষ্ঠিত হয়, মিথ্যা যদি ইস্তেকামাতের সঙ্গে দৃঢ়তার সঙ্গে সমাজে প্রতিষ্ঠিতের লক্ষ্যে যদি আমাদের নীতি হয়, সমাজ কোনোদিন পরিবর্তন হবে না, সব জাহান্নামায় যাবে। সমাজের মানুষ যদি জাহান্নামায় যায়, তুমি বক্তা ছাড় পাবে না। কথা বুঝতে পারছেন না?
তুমি বক্তা ছাড় পাবে না।
আল্লাহর জন্য কথা বলো, আল্লাহর জন্য কথা বলো।
ও নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, কান খুলে শুনে রেখে দিন, আল্লাহর সঙ্গে মহাব্বত করুন। দুনিয়ার মানুষের সঙ্গে কতটা মহাব্বত করবেন কিনা পরে চিন্তা করবেন। রাসূলুল্লাহর সঙ্গে মহাব্বত রাখুন। দুনিয়ার মানুষের সঙ্গে বন্ধুত্ব কেমন করবেন জানি না, কিন্তু আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখুন। এ নজনেরা, দুনিয়ার মানুষ যদি আপনার পাশেও না থাকে, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, আমার আল্লাহ পাক আপনার হেফাজতের, আপনার সংরক্ষণের দায়িত্বটা পৃথিবীর কোন নেতা মন্ত্রীকে দেবে না, পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের হাতে আল্লাহ তুলে দেবেন না। হাবিবকে ওয়াদা করেছে, হাবিব যারা প্রকৃত আমার ইমানদার বান্দা হবে, আপনার আশিক উম্মাত হবে, তাদের হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ নিজে গ্রহণ করে নিলাম।
একবার জোরে বলে, কার জন্য করবে, কার জন্য বলবে? বিবিকে মহাব্বত করুন আল্লাহর জন্য। কথা বুঝতে পারছেন না? বিবিকে মহব্বত করবেন আল্লাহর জন্য। মসজিদ চালাবেন কার জন্য? এই কথা বলছেন না কেন? আল্লাহর জন্য মসজিদের কমিটি গঠন করেন। আল্লাহর রেজামান্দির জন্য দুনিয়ায় মসজিদের উন্নয়নের জন্য শুধু নিয়ত যদি থাকে মার খাবেন।
দুনিয়ার উন্নতির জন্য, দুনিয়ার মসজিদের উন্নতির জন্য
যদি শুধু নিয়তে কমিটি গঠন করেন, ওখানে হারামখোরগুলো চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এ কথা বলেন না কেন? হারামখোরগুলো, বেনামাজিগুলো কমিটির ভিতরে ঢোকার সুযোগ আছে। আর যদি আল্লাহর জন্য করেন, একটা বেনামাজি, দাড়ি কাটা, মদখোর, জুয়াখোর, জেনাখোর, তাসখোর, সাট্টাখোর, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করনেওয়ালা, সুদখোর, গোপনে গোপনে লটারি কাটনেওয়ালা মসজিদের কমিটি ঢুকতে পারবে? আর আল্লাহর জন্য যদি মসজিদ চালান, এই কথা বলছেন না কেন? আমরা চালাচ্ছি কার জন্য? আল্লাহর জন্য চালাচ্ছি না। অধিকাংশ মসজিদের দিকে খেয়াল করেন, সেক্রেটারিকে এলাকার টপার হারাম খোঁজে, ও মসজিদের এখন সেক্রেটারি। আমি ভুল বলে ফেললুম বোধহয়। মসজিদের কেশিয়ার হবে কে? না বাম্পার লটারি কাটে যে, ওরাতে মসজিদের টাকা। বললেই বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। ভাই বিরাট উল্টো পাল্টা বলছি না সিধে সাপটা কোনটা? কথা বল না রে বাবা, সিধে সাপটা বলছি, শরিয়াতের কথা বলছি, হক কথা বলছি। বলছে ওরে আর দাওয়াত দেওয়া যাবে না, বিরাট উল্টো পাল্টা বলেছে। তাহলে কোনটা সিধে? তুমি ওই বেনামাজি হয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, তুমি লটারি কাটবে, তুমি সুদের টাকা খাবে, তুমি সুদের ব্যবসা করবে, ওইটা সিধা, তাই তো? হবে, দেখা হবে ইনশাল্লাহ। কদিন আছো?
একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান।
যে মসজিদের দায়িত্ব নিয়েছো ওই মসজিদ থেকেই নাম এলান হবে, খেলা তো হবে তারপর। কথা বলছেন না কেন?
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে বলবেন না? জোরে বলতে পারো না? এই ছেলের একটু ঝেড়ে মারো। কবরের মাল সামান, মসজিদ চালান কবরের জন্য। মসজিদ চালাবে কার জন্য? কবরের জন্য। কবরটা যেন খারাপ না হয়। এক জায়গায় জলসায় গিয়েছি, মসজিদের সেক্রেটারি, আমি মসজিদটা শুধু মিনার দেখছি, কথা বুঝছেন? মসজিদটা শুধু মিনার দেখছি, 85 ফুট উঁচু, কথা বুঝতে পারছেন নাকি? 85 ফুট উঁচু মিনার, আর কারুকার্য, দুটো মিনার দেখে আমি গাড়ি রেখে আমার কাঁচটা খুলে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেখছি, আল্লাহ কত টাকা খরচা করে যেতে। আচ্ছা, প্রত্যেকটা পাটে পাটে আলাদা আলাদা কালার লাইট সব সিস্টেম করে রেখে দিয়েছে, চাকমাক চাকমাক মারছে। সন্ধ্যের পরে ঢুকিস তো সে বিরাট ব্যাপার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, দাঁড়া কি করিস রে এরা, পুরো একদম পুরো জান্নাতের গেট হয়ে গেছে বোধহয়।
ওই দেখতে দেখতে একজন এসে হাজির, কথা বুঝছেন? একজন এসে হাজির, এসে সালাম দিচ্ছে, সালাম আলাইকুম। কি বললি বুঝতে পারলাম না, মরে যাব, তাড়াতাড়ি মরে যাব। বলছে না হুজুর সালাম দিলুম তো। তুই যা সালাম দিয়েছিস খুব শিগগিরই মরণ হবে আমার, তুই তো ওই দুয়াই চাইলি। কথা বলছেন না কেন? সালাম দিতেও শিখিনি। আমি বললাম ঠিক আছে যা বলেছিস ওয়ালাইকা, ওটা তোর উপরই হোক। কথা বুঝাচ্ছেন না? ওয়ালাইকা, একে যে জবাব তো দিতে হবে তো নাকি? যে আমি বললাম মসজিদটা তো হেভি, তো মিনার তো মেলা টাকা খরচা হয়ে যারা। বলছে ওই যে 14 লক্ষ টাকা শুধু দুটো মিনার। মনে করছেন শাহনাজ ভাই তৈরি করে বলছে? ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম খেয়ে বলছি, 14 লক্ষ টাকা খরচ দুটো মিনার। আমি বললুম এত টাকা পেলো কোথায়? বলে ভাইজান আগে বলেন কিরকম হয়েছে। আমি ভালো হয়েছে বললি তো, বলি তো তোকে জিজ্ঞাসা করছি। বলে হুজুর আমার ব্রেন থেকে হয়েছে এগুলো। দেখেছেন বজ্রাঘাত কি করে পড়ে? বলছে আমার ব্রেন থেকে হয়েছে, আমি এই মসজিদে 14 বছর সেক্রেটারি, দাড়ি গোপ কিচ্ছু নেই। কথা বুঝতে পারছেন না? দাড়ি গোপ কিচ্ছু নেই, মসজিদ সাজিয়ে ফেলেছে। মার খাবে না? খাবে না? কথা বলে না। যে নিজের শরীর সাজাতে পারি না এখন সুন্নতে নববীর উপরে, ও মসজিদ সাজিয়ে জান্নাতে যাবে? কোথায় আছে, কোন কিতাবে আছে দেখাতে হবে। আমি বললাম তোমারে যারা সেক্রেটারি করেছে প্রত্যেকের কবরে বাস পড়বে, এবার তোমার কি হবে তুমি ভাবো। ও দেখি যে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমি চলে যাচ্ছ কেন, দাঁড়াও। বলছি হুজুর আমি বিরাট ব্যস্ত রয়েছি, জলসা তো, ও বুঝতে পেরে থাকলে আর রাখবে না কিচ্ছু। কথা বুঝতে পেরেছেন তো? আস্তে আস্তে পালিয়ে গেছে। গিয়ে কমিটির ছেলেদের বলছে, ভাইয়ের সামনে আর যাবো না আমি, বুঝলি, আমার দেখলি আগুন হয়ে যাচ্ছে ভাই, যাবো না, তোরা সামলা, আমি সাইটে সাইটে আছি। এই হচ্ছে আমাদের মসজিদ কমিটি। হাকিকাত তো নাকি?
হে নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাক জবানে জানিয়ে দিয়ে গেলে এমন একটা দিন আসবে, সময় আসবে, কিয়ামতের পূর্বে আলামত দেখা যাবে। সেই আলামতের ভিতরে একটি আলামত, ও আমার সাহাবীরা, মসজিদগুলো হবে বিরাট বিউটিশিয়ান মসজিদ, বিরাট বিরাট নকশাওয়ালা মসজিদ দেখতে পাওয়া যাবে, বিরাট বড় বড় সুন্দর মসজিদ হবে, মসজিদগুলো কালারফুল হবে, মসজিদ তৈরি করা মুসলমানদের ভিতরে প্রতিযোগিতা চলবে। ও আমার সাহাবীরা, মসজিদের আমানত থাকবে না, মসজিদের আমানত খেয়ানত হয়ে যাবে। এই নজরের যুবকেরা, মসজিদের আমানতটা কি এবার জেনে নেন। মসজিদের এক নাম্বার আমানত হলো, যে জায়গায় মসজিদ নির্মিত হবে ওই নির্মাণের জায়গা, ওই মসজিদটা বিতর্কিত জায়গা, মেরে নেওয়া কেড়ে নেওয়া জায়গা, ভাগরা করা জায়গা, দখলকৃত জায়গা কিংবা সরকারি ভেস্টেড ল্যান্ডের উপরে মসজিদ তৈরি করা জায়েজ নয়।
দিয়েছে 4 শতক, মসজিদ তৈরি করে 6 শতক। দলিল আছে মসজিদের জায়গা কত? 4 শতক। দলিল আমি নিজে দেখেছি। নতুন কমিটি সব শুনছে, ওরা কমিটি এসেই বলছে আগে মসজিদ মাপ, তাহলে মসজিদ চালানোর পরেও মার খেতে হবে। মসজিদের জায়গা মাপ, মেপে দেখে 6 শতক। পুরাতন সব চাষা কমিটি ছিল, চাষা কমিটি বুঝতে পেরেছেন তো? চাষা কমিটি গো, চাষা না বলো, আরে বাবা চাষা, চাষা চাষা কমিটি ছিল। তাদের জিজ্ঞাসা করছে কি ব্যাপার, দলিলে 4 শতক আর জমি জায়গা পাচ্ছি মসজিদের 6 শতক, 2 শতক এক্সট্রা। বলো আল্লাহর ঘর তো বরকত হয়ে গেছে। তারপর খোঁজ নিয়ে দেখলো যার জায়গা দখল হয়েছে তার আবার মেরে ঠ্যাং ভেঙে রেখেছে। ও 4 শতক জমি দিয়েছিল, ওরই জমি 2 শতক জোর করে বললেন মসজিদ একটু বাড়াতে হবে, নইলে বারান্দা গন্ডগোল হচ্ছে, বাড়িয়ে দেই। ও বললো মসজিদ এই দিকটা বাড়াস না, সাইডে বাড়া, আমার জায়গা আছে যখন এই সামনের দিকটা একটু খালি রাখ, এখান থেকে আমি একটা পাঁচিল তুলে দেই, সদর তো মসজিদের মুসল্লিরা বাড়ির দিক তাকাবে, একটা বেউজ্জতি ব্যাপার। দান করেছিস কোনো কথা বলবি নি, এখানে মাথা গলালে মাথা পড়ে যাবে, ঠ্যাং যদি বাড়াস ঠ্যাং ভেঙে ফেলবো। তারা বলছে, এ কথা বলে না এলাকার, বুঝতে পারছেন না? হ্যাঁ, হুনু হুনু যে সামনে ঠ্যাং বাড়ালি ঠ্যাং ভেঙে ফেলবো। ও বলছে আচ্ছা কই ঠ্যাং ভাঙনি, মনে করে হে মুখে, ও বাবা আরাম খদ্দের মনে দয়া আছে গো, এ কথা বলছেন না কেন? মনে কোনো দয়া নেই, মদ খাই তো। পাশে সেই কোদাল ছিল ভিত খোড়া, কোদালের উল্টো পিঠ দিয়ে মেরেছে, এমন বাড়ি পুরো ভেঙে গেছে। এ বেচারা ভাঁজ করে আর বসতে পারে না, বসে। এখন এই ছেলে নতুন কমিটি গিয়ে বলছে, ভাববেন না গল্প করছি আমি, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। নতুন কমিটি যে সেই বাবাজির কাছে বলছে, চাচা যান আপনার 2 শতক জায়গা আমরা ফিরিয়ে নেবো না, আপনার ন্যায্য মূল্য আমরা দিচ্ছি, আপনি ওটা আমাদের লিখে দেন মসজিদে। বলছে পা ফিরিয়ে দিতে বল, এমনি দেওয়াল।
কি বলছে? পা ফিরিয়ে দিতে বল, আমি ভাঁজ করে বসতে পারি না, পা ফিরিয়ে দিতে বল। ও 4 শতক দিতে পারি, 2 শতক দিতে পারবো না, এমনিতে দোয়ান, পা ফিরিয়ে দিতে বল। এখন যারা মেরেছিল অধিকাংশ সব কোথায় গেছে? মাটি গোমরা। কোথা? আরে কবরে চলে গেছে গো। ওরা আমার ডাকলো, ভাইজান এই এই হালাত, আমি দিনের বেলা একটা প্রোগ্রাম পেলে আমি যাচ্ছি, আর গিয়ে দেখি সেই যার পা ভাঙা যে জমির মালিক একদম সামনে বসে ঠ্যাং লম্বা করে। আমি বুঝতে পেরেছি, কথা বুঝতে পারছেন না? আমি বুঝতে পেরেছি এই সেই বেচারা। ওয়াজ করার পরে নেমে আসার পর হাত দুটো ধরে খুব কাঁদছে, কষ্ট লাগে। ইসলাম আমাদের কি শিক্ষা দিয়েছে আর আমরা কি করছি? এমনিতেই দান করে দিলেন। তবে একটা কথা বললো, ভাইজান আপনি মনে কিছু করবেন না, যারা আমার এই ঠ্যাংটা ভেঙেছে ওদের কিন্তু মাফ করব না, সেখানে কথা হবে, এখানে না। আচ্ছা এবার বলেন, ওই মসজিদের দখলকৃত জায়গায় এই যে দীর্ঘ 37-38 বছর ধরে যার নামাজ পড়েছে, এদের হালাত কি হবে?